আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন হাট থেকে মেহেদি। আজকে আবারও চলে আসছে আপনাদের জন্য ধামাকা কালেকশন নিয়ে। আর এইটা হচ্ছে আজকে একটা স্পেশাল অফার থাকবে। আর এই মাসটা হচ্ছে সম্পূর্ণ আমাদের হচ্ছে ভালোবাসা দিবস উপলক্ষে। আসলে ভালোবাসা শুধু যে হচ্ছে পছন্দের মানুষদের তার জন্য না, যে কোনো মানুষই আপনি ভালোবাসেন, পছন্দ করেন। বাপ মা আছে, ভাই বোন আছে, ছোট ভাই বোন আছে, বড় আছে, সবাই আছে, সবারই সবাই ভালোবাসে। তো এই দিনটা বা এই মাসটা বা 14 ফেব্রুয়ারি যেটা আমরা চিন্তা করি, যদি মনে করেন যে আপনি একটা ফুল দিয়ে আপনার মাকে একটা ফুল দিতে পারেন, এর চেয়ে আরো ভালো কিছু নাই তার চেয়ে। তো ভালোবাসা আসলে সবার জন্য। তা আমরা এই ভালোবাসার উপলক্ষে ইনশাল্লাহ আপনাদের জন্য একটা গিফট, 14 ফেব্রুয়ারি দিন একটা গিফট রাখতেছি আপনার জন্য। আমাদের পক্ষ থেকে সবার জন্য একটা একটা টুপি থাকবে। আমাদের শপটা যারা ভিজিট করবেন, ফার্স্টেই ধামাকাটা বলে দিচ্ছি, যারা আমাদের শপ ভিজিট করবেন ফোন হাট যমুনা ফিউচার পার্কে প্রতিটা কাস্টমারই একটা একটা করে টুপি পাবেন শুধু 14 ফেব্রুয়ারির দিন। তো এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য ভালোবাসা। আমরা গোলাপ না, আমরা আপনাদেরকে একটা টুপি দিব, যে আসুক তাদের জন্য। আর আমাদের আজকে একটা ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ। আমার সাথে আমার সোহেল আছে, আমি মেহেদী হাসান আছি। ইনশাল্লাহ আমাদের শপে আসলে আমাদের দুজনকে পাবেন। আরো আছে আমাদের যারা কলিগরা আছে এখানে আছে, ইনশাল্লাহ পাবেন। আর যে কোনো প্রোডাক্টের বিষয় অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপে টেক্সট দেন বা আমাদের কমেন্ট বক্সে জানালে অবশ্যই আপনাদেরকে আমরা রেট শো সবকিছু আপডেট জানাই দিতে পারবো। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনার 2040 টাকা বা 1020 টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনার প্রোডাক্ট গুলো আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। নিঃসন্দেহে 1000% শিওর যে আমাদের কাছে যদি অর্ডার করেন আপনার টাকা মার যাবে না, এটা 1000% শিওর ইনশাল্লাহ। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের সাথে। আর আমাদের মার্কেট হচ্ছে যমুনা ফিউচার পার্কের লিফটের 4 ব্লক হচ্ছে ডি, ঢাকা ডি ব্লক। আমাদের শপ নাম্বার হচ্ছে ফোন হাট, আর 14/A3 হচ্ছে আমাদের শপের নাম্বার। আর যারা অবশ্যই আসতে চান তাহলে চলে আসবেন। আর আমাদের হচ্ছে সোজা লোকেশন রবির কাস্টমার কেয়ার সামনে আইসা আপনারা কল দিয়ে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। যদি না চিনেন আর কি, সোজাই রবি কাস্টমার কেয়ার সামনে চলে আসবে। আর যদি আপনারা আমাদের কন্টিনিউ ভিডিওগুলো পেতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব, ফেসবুক পেজ, টিকটক, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিওর জন্য অবশ্যই। তো আমরা আজকে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব ইনশাল্লাহ। আর আমার সাথে সোহেল আছে, আজকে কিছুটা সহযোগিতা করবে ইনশাল্লাহ, আপনার সাথে দেখেন। ফার্স্টে আমাদের এই পাশ থেকে দেখাবো, আমরা ফার্স্টে পিক্সেলের প্রোডাক্ট গুলো দেখাবো। আর এখানে স্যামসাং এর অনেক কালেকশন আছে। ফার্স্টে আপনাদেরকে পিক্সেলের 4a 5G একটা ফোন আছে, এটা দেখাই দেবো। কন্ডিশনটা এক ক্লাস আছে, আপনারা নিতে পারেন 4a 5G, 6 GB 128 GB. আজকে রেট থাকবে হচ্ছে 18,000 টাকা হইলে আপনারা নিতে পারবেন। এই ফোনটা খুবই সুন্দর। আর যারা ভালোবাসার উপলক্ষে মানে এই আসলে একটু অফারটা কমাই দিচ্ছি, এটা আপনাদের জন্য রেট থাকবে মাত্র 16,000 টাকা।
আচ্ছা মেহেদী ভাই, আমি একটা কথা বলি ভাই, আজকে সবচেয়ে মানে বেস্ট যে প্রাইস, ঠিক আছে, আজকের ভিডিওতে কাস্টমার যাতে এই সুবিধাটা পাই, ঠিক আছে, এই জন্য আমার এই মানে কাস্টমারের পক্ষ থেকে আমি আপনার এই প্রস্তাবটা দিলাম।
ও আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা ঠিক আছে, যা কাস্টমারের পক্ষ থেকে প্রস্তাব দিচ্ছে আমার সোহেলে, ঠিক আছে। আজকে 18,000 টাকার প্রোডাক্ট মাত্র 16,000 টাকায় 4a 5G পেয়ে যাবেন। এরপর হচ্ছে গিয়ে আপনার 19,000 টাকার প্রোডাক্ট 17,000 টাকা 5a 5G, ঠিক আছে, 17,000 টাকা 5a 5G, 4600 ampere battery, rough and tough করে নিতে পারেন এবং 4K video supported.
হ্যাঁ ঠিক আছে,
আপনারা যদি চান যে গেম খেলতে তাও পসিবল। আর যারা ছোটখাটো ইউটিউবার আছে, যদি 4K video দিয়ে আপনারা ভিডিও বা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বানাতে চান বা ভিডিও বানাতে চান, তাহলে এটা দিয়ে আপনার পসিবল, সমস্যা খুব সুন্দর। মাত্র 17,000 টাকায় 5a 5G। তারপরে চলে যাবো পিক্সেল 7a, খুবই চমৎকার একটা ফোন, মাত্র 30,000 টাকা দাম ছিল, আজকে রেট হচ্ছে 29,000 টাকা, 1,000 টাকা কম, 29,000 টাকা পিক্সেল 7a পেয়ে যাবেন। 8 জিবি 128 জিবি চমৎকার ফোন, মেটাল বডি এবং ভিডিওর জন্য বেস্ট, এবং চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকে। আর পিক্সেলে একটা রিউমার ছড়াচ্ছে যে নেটওয়ার্কের সমস্যা, আসলে কোনো সমস্যা হয় না, এগুলো হুদাই একটা মানে বোগাস কথা। আর যে ভিডিওগুলো বানাইছে এগুলো হচ্ছে কিছুগুলা আছে কন্টেন্ট ক্রিয়েটর, বড় ইউটিউবার আছে, তারা এগুলো বানাইছে। কিছু সংখ্যক জায়গায় নেটওয়ার্কের দুর্বলের কারণে অনেক সময় হয়তো কল ড্রপ করে। আসলে কোনো ধরনের জাপান বা ইউএসএ এই ধরনের কোনো সমস্যাই নেই ইনশাল্লাহ, নিঃসন্দেহে। আর যদি কোনো ধরনের কল ইস্যু হয় আপনাদের জন্য 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন প্রতিটা প্রোডাক্টের পিক্সেলে। তারপরে দেখা পাচ্ছি যে আপনাদেরকে পিক্সেল 6 256 জিবি, 8 জিবি 256, এবং পিক্সেলের প্রতিটা ফোনের হচ্ছে ডুয়াল সিম ব্যবহার করা যায়, খুবই সুন্দর। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রাফ এন্ড টাফ ইউজ করার জন্য। যারা হচ্ছে গিয়ে ব্লগ ভিডিও বানাতে চান তাহলে নিতে পারেন এটা। এটা 256 দাম হলো গিয়ে আপনার 24,000 টাকা, আর 128 জিবি দাম হলো গিয়ে আপনার 23,000 টাকা। পিক্সেল 6 একেবারে স্পেশাল আজকে রেট দিয়ে দিচ্ছি। এরপর দেখবো হচ্ছে গিয়ে পিক্সেল 7, তিনটা কালার হয়, লেমন কালার, হোয়াইট কালার আর হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার, তিনটা কালারই আছে। পিক্সেল 7 এ ক্লাস কন্ডিশন, আজকে রেট থাকবে মাত্র 30,500 টাকা। পিক্সেল 7 এ ক্লাস কন্ডিশন, খোলা ফিটিং কোনো মাল নাই। একবারে আমার সোহেল বলছে যে ভাই আজকে একটা স্পেশাল রেট দেন ভালোবাসা মাসে, এর জন্য আরো কমাই দিচ্ছি মাত্র 30,500 টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে যে আমরা পিক্সেল 8, এই যে একেবারে রোজ গোল্ড কালার, ভালোবাসার কালার একেবারে, এটা পেয়ে যাবেন এ ক্লাস কন্ডিশন পিক্সেল 8। আজকে রেট থাকবে 8 জিবি 128 জিবি দাম হলো মাত্র 43,500 টাকা, মাত্র 43,500, 46 47 দাম আছিল, আজকে রেট থাকবে 43,500 টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 7 প্রো, 12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, আজকে রেট থাকবে মাত্র 40,000 টাকা। পিক্সেল 7 প্রো মাত্র 40,
ভাই কিছু আর কিছু কমাই দেন এটাতে, আর কিছু কমা, আর কিছু কমাই দেন এটা।
এটা আরো কমাই দিব, আচ্ছা 39,500 টাকা, মাত্র 39,500 টাকা পিক্সেল 7 প্রো, 12 জিবি 128 জিবি অথেন্টিক মাল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে pixel 8 pro, pixel 8 pro 12 GB RAM, 128 GB storage, চমৎকার রেট। এইটার আজকে স্পেশাল রেট থাকবে, এটা কত রেট দিব কত তুমি কও আজকে দেখো বলো।
এটা price pixel 8 pro 60,000 টাকা।
pixel 8 pro 60,000 টাকা, যা তোমার থেকে আরো অনেক কমে দিলাম, যাও।
কোন কত দিবেন আপনি কোন?
আজকে রেট থাকবে হচ্ছে মাত্র 54,000 টাকা, অনলি 54,000 টাকায় হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 8 প্রো আছে, 12 জিবি 128 জিবি এ ক্লাস, বেস্ট প্রাইস, একদম পুরা মাথা নষ্ট প্রাইস।
অনলি 54,000 টাকা আপনার এই প্রোডাক্টটা নিতে পারবেন, বেস্ট প্রাইস দিছে।
পিক্সেল 6a তিনটা কালারের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন black colour, green colour, white colour. আর তিনটা কালারের প্রোডাক্ট আছে, A class condition, fully fresh condition, কোনো ধরনের খোলা ফিটিং নাই। আমাদের পাসওয়ার্ডে অনেকেই জানে, আসলে নতুন করে বলার কিছু নাই। আর যারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখে জানেন, খুবই সুন্দর একটা ফ্রেন্ডলি ফোন, রাফ অ্যান্ড টাফ করে নিতে পারেন। এটা দিয়ে অনেক ভালো চার্জ থাকে, কন্ডিশন অনেক ভালো, খুবই ফ্রেশ। আজকে রেট থাকবে মাত্র 21,000 টাকা। পিক্সেল 6a মাত্র 21,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে চলে যাবো চলে যায় আপনার পিক্সেল 6 প্রো। এই যে পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি, চমৎকার ফোন। আজকে স্পেশাল রেট থাকবে, কত দেওয়া যায় কও? পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি 32,000 টাকা না, আজকে আরো ডিসকাউন্ট 2,000, মাত্র 30,000 টাকায় পিক্সেল 6 প্রো 12 জিবি 128 GB.
32,000 টাকা। আর 2000। Best price, best price, super best price
আর যেটা হচ্ছে 12 256, এটা দাম হলো 33,000 টাকা, যার যেটা লাগে। 30,000 আর 33,000, 256 33 আর 30,000 হলো 12 জিবি 128, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। এরপরে পিক্সেলের এই কালেকশন আমার কাছে শেষ হয়ে গেছে, আমরা চলে যাব আপনাদের পছন্দের যে ফোন, ভিভোর কিছু কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি ভিভোর। এটা হচ্ছে Vivo V29e, 8 GB 100, 8 GB 256 GB. এই যে ভিভো V29e, খুবই সুন্দর একটা 5G phone. এটা বাংলাদেশি phone, official product, box charger সহ আছে, মাত্র 25,500 টাকা, মাত্র 25,500 টাকা এইটা ফোন পেয়ে যাবেন। 8 জিবির সাথে আরো 8 জিবি এক্সটেন্ডেবল র্যাম আছে, মানে 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, চমৎকার ফোন, 100% মিন্ট কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন।
ভাই। এটা রাউন্ড করে দেন, 25 করে দেন।
আর এটা বক্স চার্জার অফিসিয়াল মাল তো, এটা 10 মাসের অফিসিয়াল গ্যারান্টি আছে।
এটা থাক,
আচ্ছা, বরাবর 25, ও হ্যাঁ, বরাবর 25,000 টাকা।
কাস্টমারের খুশি ইয়েতে দিয়ে দেন, 25 দিয়ে দেন।
আজকে সোহেলের কইছি যে একটু কমে দেবো। আচ্ছা, আর একটা হলো যে Oppo Reno 3 5G, চমৎকার একটা ফোন, 8 জিবি 128 জিবি, মেটাল বডি, খুবই সুন্দর, রাফ এন্ড টাফ করে নিতে পারেন। আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে স্পেশাল রেট মাত্র 20,500 টাকায়, মাত্র 20,500 টাকায় রেনো 3 প্রো 5G, চমৎকার ফোন, 8 128, সিঙ্গেল সিম। এরপর হচ্ছে Reno 5 pro, Reno 5 pro কত দিব কো?
রেনো
8 GB 128 GB, in display fingerprint, face lock সব সবকিছু আছে এবং 100% অথেন্টিক আছে, কন্ডিশন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা কত দিব কও?
এটা 27 দেন, 27, 27 দেন, 27, ঠিক আছে।
27, 27 না ওস্তাদ, আজকে 5,000 টাকা ডিসকাউন্ট যান, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা রেনো 5 প্রো 5G যেটা মাত্র 22,000 টাকা, 8 128, ফিজিক্যাল ডুয়েল সিম 800।
ওরে আল্লাহ, বেস্ট প্রাইস।
এরপর হচ্ছে গিয়ে আপনার রেনো 10 5G, 8 GB 256 দেবে, একেবারে সুপার মিন্ট কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নয়, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, in display fingerprint, face lock সবকিছু আছে। যার যেটা লাগে আপনারা নিতে পারবেন। এই প্রোডাক্টটা খুবই চমৎকার। আরে ভাই, ফেস লক দিয়ে রাখছে, আরেক ঝামেলা, ফেস লক দিলে খোলা যায় না, খালি ফেস লক ডিরেক্ট করে, ফেস লক অনেক ফাস্ট, ফেস লক তো আমার নাই। আচ্ছা যাক, এই যে এটা রেনো 10 5G, 8 GB 256 GB, rate ছিল 27,000 টাকা, আজকে কয় টাকা তুমি কও?
এটা এটা 26 দেন, 26 দেন, 26 দেন, 26,000।
27, 26। আচ্ছা 25,500 দিলাম, দাও। 27,000 টাকার প্রোডাক্ট 25,500 টাকা। আমার সোহেল ছোট ভাই আছে লগে। এরপর হচ্ছে ওপোর এটা কম দামে, এটা কত দিবে কও, কয় টাকা দাম যাও?
এটা 12,000 টাকা দেন, 12,000 টাকা দেন।
এটা 12,000, 12,000-এর অর্ধেক কমাই দিব দাম। এটা 6,000, এটা 6,000 টাকা। ওপো রেনো, ওপোর A12, A12 3 GB 32 GB phone, এটা A12 মাত্র 6,000 টাকা।
এবারও
12,000 টাকার প্রোডাক্ট 6,000 টাকা পেয়ে যাচ্ছেন। এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় চাইলে কিন্তু দিতে পারবো না। এরপর হচ্ছে ওপো A3 Pro, এই যে ওপো A3 Pro 8 GB 256, 5000 এমপের battery, একটা নতুন ফোন 30,000 টাকা দাম কত দাও দেখো, নতুন ফোন 30,000,
এটা দেন 24,000 টাকা দেন, 24,000, 24,000 দেন কাস্টমার।
24,000, 24,000 না 3,000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা, মাত্র 21,000 টাকায় 8 জিবি 256 জিবি, এমন অনেক হেভি ফোন।
ওরে বেস্ট প্রাইস।
এটা বাংলাদেশে রিলিজ হয় না, বাইরের ফোন, একেবারে এ ক্লাস কন্ডিশন, মাত্র 21,000 টাকা, 8 জিবি 256 জিবি, খুবই সুন্দর ফোন, সাইড মাউন্টিং ফিঙ্গারপ্রিন্ট। এরপর হচ্ছে লেগা ওপরে একটা প্রোডাক্ট আছে, বক্স চার্জার সহ অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, মনে হয় হয়তো আরো 2-3 মাস বা 5-6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা রেট দিব কত?
এটা 11,000 টাকা দেন, 11,000 টাকা দেন।
11,000 টাকা না, এটা 10,000 দিমু, 10,000।
ওরে মাই গড, হ্যাঁ
A57, Oppo A57, 4 GB 64 GB, box charger সহ মাত্র 10,000 টাকা, এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না। এরপর হচ্ছে Oppo F27 Pro Plus, F27 Pro Plus 8 GB 256 GB 5G phone, চমৎকার, in display fingerprint, rough and tough use করার জন্য আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটা মারাত্মক লেভেলের একটা ক্যামেরার ফোন, মারাত্মক। এই যে দেখছেন একেবারে খুবই সুন্দর এইটার ক্যামেরা, আপনারা যদি ব্লগ ভিডিও করতে চান খুবই সুন্দর। দেখছেন রেজলিউশন কি আছে, এই যে অনেক জুম করছি, খুবই সুন্দর একটা ফোন, আপনারা ক্যামেরার জন্য চাইলে নিতে পারেন, খুবই সুন্দর। আর কালারটা, এটা রেট ছিল 30,000 টাকা, আজকে কত দিবে কও?
এটা 28,000 টাকা দেন,
28,000 টাকা। আজকে যান 28,000 টাকায় দিয়ে দিলাম।
28,000 টাকা দেন।
এটা 30,000 টাকা দাম ছিল F27 Pro Plus 8 GB 256 GB, আজকে রেট হলো 28,000 টাকা, একেবারে 100% কন্ডিশন আছে। এরপরে চলে যাবো হচ্ছে কি আমাদের ভিভোর কালেকশন আছে, ভিভোর কালেকশনে চলে যায়, ভিভোর অনেক কালেকশন আছে, পেয়ে যাবেন। ভিভো V27 official product, 8 GB 256 GB, এটা রেট হচ্ছে ব্র্যান্ড নিউ রেট 30,000 টাকা, ঠিক আছে। এটা ইউজ প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে। এটা দাম পড়বে 8 জিবি 256 জিবি মাত্র 23,500 টাকা, একবার স্পেশাল রেট।
আরো 500 কমাই দেন, আরো 500 কমাই দেন, আরো 500 কমাই দেন।
আর কি কও, এটা বক্স চার্জার অফিসিয়াল সহ মাল তো, এটা হচ্ছে মাত্র 23,000 টাকা, 8 জিবি 256 GB V27e official product, box charger সব আছে, একবার অরিজিনাল, 100% ফ্রেশ কন্ডিশন।
থাক সমস্যা নেই, আরো 500 কমাই দেন, 23 করে দেন।
এরপর হচ্ছে V29e 8 GB 128 GB 5G phone, এটা হচ্ছে শুধু ডিভাইস, বাইরের ফোন, খুবই সুন্দর, একেবারে এ ক্লাস কন্ডিশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা নিতে পারবেন, in display fingerprint, face lock সবকিছু আছে। এটা রেট হচ্ছে আজকে স্পেশাল রেট থাকবে 29-30 হাজার টাকা রেট ছিল, আজকে রেট হলো মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা এক পিস প্রোডাক্ট আছে, দামাদামি করতে পারবেন না।
এরপর হচ্ছে গিয়ে ভিভো V25 pro, 8 GB 128 GB, box charger সহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর ক্যামেরা তো মারাত্মক লেভেলের ক্যামেরা, খুবই সুন্দর। <coughs> দেখাই দিই, এই যে ক্যামেরা দেখছেন খুবই সুন্দর। এটা যদি আপনারা ব্লগ ভিডিও করতে চান, রাফ এন্ড টাফ ইউজ করতে চান, তাহলে অবশ্যই আপনারা নিতে পারবেন। রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট লেভেলের একটা সেট। দেখেন যে ক্যামেরা দেখেন, আমি সিঙ্গেল ভিডিওগুলো করি, এখন আজকে আমার বাইরে নিচে দেখেন, এই যে দেখছেন খুব সুন্দর, এক পুরো সাকিব খান ফিল। এই যে এই প্রোডাক্টটা রেট ছিল 26,500, আজকে রেট হলো 25,500 টাকা। 25,500 টাকা পেয়ে যাবেন, বক্স চার্জার সহ অরিজিনাল সবকিছু আছে। এরপর হচ্ছে গিয়ে আপনার Y300 plus, এই প্রোডাক্টটা জাস্ট হচ্ছে আনবক্সিং হয়ে চলে আসছে প্রোডাক্টটা, বক্স চার্জার সব আছে, 100% মিন কন্ডিশন আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 128 জিবি। এটার রেট ছিল 30,000 টাকা, আর একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম 45,000 টাকা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে আজকে রেট থাকবে মাত্র 28,500 টাকা। মাত্র 28,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। 8 GB 128 GB, in display fingerprint, খুবই চমৎকার লেভেলের একটা ফোন। এরপরে চলে যাবো হচ্ছে Vivo V40, Vivo V40 8 GB 128 GB, box charger সব আছে, চমৎকার ফোন।
আচ্ছা,
এটা কি দেওয়া যায় দাম বলো? একবার ফ্রেশ কন্ডিশন,
এটা 43,000 টাকা প্রাইস দেন, 43,000 টাকা।
43,000 টাকা। 43,000 টাকা না, আজকে 2,500 টাকা কম, আরো আড়াই 40,500 টাকা।
ওরে, তাহলে তো 40,500 টাকা তো পড়বো।
ভিভো V40 8 GB 128 GB, box charger সহ। একটা চার্জার কিনতে গেলে, অরিজিনাল চার্জার কিনতে গেলে 4,000 5,000 টাকা লাগে। এই চার্জারটা সহ বক্স সহ মাত্র 40,500 টাকা ভিভো V40 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে ভিভো V30, 8 GB 128 GB, box charger সহ, 100% মিন কন্ডিশন আছে। দেখেন কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এটাও অরিজিনাল বক্স চার্জার সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এর রাফ এন্ড ইউজ করে নিতে পারেন। এটা রেট হচ্ছে আজকে রেট এর আগে ছিল 38,000 টাকা, আজকে রেট হলো 36,500 টাকা, মাত্র 36,500। এক পিস প্রোডাক্ট আছে, দিদি চালিয়ে কিন্তু দিতে পারবো না। এরপর হচ্ছে Vivo V30 lite official product, আরো 10 মাসের ওয়ারেন্টি আছে। যেটা 8 জিবি 256 জিবি, এটা কত দেওয়া যায়? নতুন 35,000 টাকা দাম আছে অফিসিয়াল, ঠিক আছে।
এটার জন্য আপনি 28,000 টাকা প্রাইস দেন।
এই যে ক্যামেরা দেখছেন খুবই সুন্দর, এটা আড়াইশ না, আজকে আরো কম দিমু, দেওয়া আজকে কম দিয়ে দিতেছে। এই যে ক্যামেরা লাভার যারা আছে এটা নিতে পারেন, চমৎকার ফোন, একেবারে ব্লগ ভিডিও করার জন্য খুবই সুন্দর, আপনারা এটা নিতে পারেন। এটা দাম হচ্ছে আজকে রেট থাকবে মাত্র 26,000 টাকা, মাত্র 26। 8 জিবি 256, বক্স চার্জার সহ, 10 মাসের অফিসিয়াল গ্যারান্টি আছে, 100% ফ্রেশ কন্ডিশন, অনেক ব্লগ।